তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা পরিবারের বাড়িতে। আমি যদি আপনাদের পরিস্থিতি দেখাই, হয়তো আপনারা চোখের জল ধরে রাখতে পারবেন না, কারণ একটা পরিবারে তিনজন মানুষ, তিনটা মানুষ যদি প্রতিবন্ধী হয় এবং তাদের বয়সটা যদি আপনারা দেখেন যে কতটা বয়সকালে হাঁটতে পারে না, একটা চেয়ারের সাহায্য নিয়ে একজন বয়স্ক মা হাঁটাচলা করেন এবং আরেকজন মানে কি বলবো বসে বসে হাঁটে, আর আরেকজন তো বিছানায় প্যারালাইসিস রোগী। তো তিনটা মানুষ এই পরিবারে, কাজকর্ম করে খাবার মতন একটা মানুষ নেই। তো আমি চলে এসেছি সেই বাড়িতে। আমি ভিডিওটা করার আগে আমার নিজের সত্যি বলতে গেলে আমি দেখে আমার এতটা খারাপ লাগছে যে এই মানুষগুলো কিভাবে বেঁচে আছে, কিভাবে কতটা স্ট্রাগল করে বেঁচে আছে, সেটাই সব থেকে বড় জিনিস। তো আসুন আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনজন মা, তাদের কষ্টটা আমি আপনাদের শেয়ার করছি যে কতটা কষ্ট করে বেঁচে আছে। কেমন আছেন আপনারা?
বেশি ভালো না।
বেশি ভালো না মানে আপনাদের?
এই যে দুটাই একই।
হ্যাঁ,
এই যে তিনজন তো একই দেখতেছো, এরকম।
তিনজনই এক, মানে আপনারা হাঁটাচলা করতে পারেন না কেউই? আচ্ছা, বাড়িতে আর কেউ নেই আপনাদের?
কাজ করার মতো খাওয়ার মতো কেউ নাই।
তাহলে আপনাদের সংসার চলছে কি করে?
কি করব, ভিক্ষা করে খাই, খাওয়াই।
ও আচ্ছা, আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ, ভিক্ষা করে আইনা খাওয়াই দুটারে। কি করবো এখন?
এই দুজনকে খাওয়ান আপনি?
হ্যাঁ। ছেলে আছে, কেউ ছেলে দেখে না তো।
তাছাড়া আর কোনো? ও ছেলেরা, ছেলে আছে?
তাহলে যে ছেলে দিকে দেখে না তো।
আচ্ছা আচ্ছা
এই যে আমি ভিক্ষা করে আইনা খাওয়াই দুইটারে।
ওইটা মা, ওইটা পিসি।
আচ্ছা, মানে আপনি ভিক্ষা করতে মানে এই অবস্থায় কিভাবে যান ভিক্ষা করতে?
ওইভাবেই যাই, এখন কি করবো, এখন পেটটা তো চালাইতে হবে।
আচ্ছা
এই দুইটারে তো দেখতে লাগবে।
আচ্ছা, আমি দেখছি আপনার কপালে সিঁদুর দেওয়া, মানে আপনার স্বামী নেই?
না, স্বামী নাই, স্বামী চলে গেছে,
ছেড়ে চলে গেছে। সব থেকে দুঃখজনক বিষয় যে আপনার পরিবারে যে একটা কর্ম করে খাবার মতন কেউ নেই, লোক নেই।
না না, লোক না।
মানে আপনাদের এই জায়গাটার নাম কি?
কেউ নাই। উত্তর চিকলিগুড়ি পালপাড়া।
মানে উত্তর চিকলিগুড়ি পালপাড়া।
চিকলিগুড়ি পালপাড়া বলে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এই যে তিনজন মা, ওনাদের বাড়ির ঠিকানাটা হচ্ছে উত্তর চিকলিগুড়ি তিলেরডাঙ্গা পালপাড়া, এটা হচ্ছে ওনাদের ঠিকানা। তো ওনাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে আমি আমার সামর্থ্য মতন যতটুকু আমি ওনাদের আজকে এক মাসের খাবার দিয়ে যাব, এবং আগামীতে আপনারা ওনাদের যে যতটুকু পারবেন অ্যাকাউন্টের মাধ্যমে সহযোগিতা করবেন। এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের, কুচবিহার ডিস্ট্রিক্টে যারা আছেন তারা এখানে এসে ওনাদের পরিস্থিতি বুঝেও সহযোগিতা করতে পারবেন। তো আপনারা থাকুন, আমি আসছি। হ্যাঁ, আমি বাজার করে নিয়ে আসি, থাকেন, আমি আসছি।
ঠিক আছে।
তো আজকে এই যে আমি আমার সামর্থ্য যতটুকু ছিল আপনাদের দিয়ে গেলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসি আজকে।
আচ্ছা।
আসি, প্রণাম নেবেন। আসি।